পনেরো আর একুশের লসাগু বের করতে হবে, এই পনেরো আর একুশ। তাহলে আমার প্রথম যে কাজটি করতে হবে সেটি হলো এই পনেরো আর একুশকে আমি একটু লিখে দিই এখানে যে পনেরো আর হচ্ছে একুশ, কিভাবে আমি এর লসাগু বের করব একটু ভালো করে খেয়াল করো যে পনেরো আর একুশ আমি লিখলাম, লিখে এই ধরনের একটা দাগ দিয়ে পনেরো আর একুশকে আটকে দিতে হবে, বাম পাশে এবং নিচে একটা দাগ দিয়ে। এবার যে মৌলিক সংখ্যাগুলো আছে, হ্যাঁ, এই মৌলিক সংখ্যা যে দুই, তিন, পাঁচ, সাত, তারপর হচ্ছে এগারো, তারপর তেরো প্রভৃতি যে মৌলিক সংখ্যাগুলো আছে এগুলো দিয়ে এইগুলো এই সংখ্যাগুলো ভাগ করে দেখতে হবে। হ্যাঁ, এই যে সংখ্যাগুলো এখানে দেখলাম আমি, তো দুই দিয়ে যদি আমরা পনেরোকে ভাগ করি, ভাগ করা যায় না, একুশকেও ভাগ করা যায় না দুই দিয়ে। এবার তিন দিয়ে যদি ভাগ করি তাহলে পনেরো এবং একুশ দুইটাকেই ভাগ করা যায়, পনেরো এবং একুশ। তাহলে আমি তিন এখানে এই যে বাম পাশে লিখব, এই পনেরোকে যদি আমি ভাগ করি তিন পাঁচে পনেরো আর তিন সাথে একুশ, ঠিক নিচে নিচে আমরা এভাবে লিখে দিব। এখন এই যে পাঁচ আর সাত এখানে আছে, এখন দেখতে হবে কোন মৌলিক সংখ্যা দিয়ে এই পাঁচ আর সাতকে ভাগ করা যায়। আমরা এখানে দেখতে পাচ্ছি পাঁচকে শুধু পাঁচ দিয়ে ভাগ করা যায় এবং সাতকে শুধু সাত দিয়ে ভাগ করা যায়, আর অন্য কোনো মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। যখনই অঙ্ক এই অবস্থায় পৌঁছাবে তখন আর ভাগ করার কোনো দরকার নাই, এখানে যা আছে সেটাই আমাদের হচ্ছে লসাগু। এখন আমরা দেখতে পাচ্ছি যে পাঁচ আর সাতকে যেহেতু ভাগ করা যাচ্ছে না, পাঁচ এবং সাত এই মৌলিক সংখ্যা দিয়ে ছাড়া, আমরা জানি যে কমপক্ষে দুইটি সংখ্যাকে ভাগ ভাগ করা যাবে, বা ভাগ করা যদি না যায় তখন হচ্ছে আমরা লসাগু বের করব কমপক্ষে দুইটি সংখ্যাকে। তাহলে পাঁচকে শুধু পাঁচ দিয়ে ভাগ করা যায়, সাতকে শুধু সাত দিয়ে ভাগ করা যায়। হ্যাঁ, আরেকটা সংখ্যা দিয়ে যদি ভাগ করা যেত তাহলে আমি আরেকবার এদেরকে এই যে ভাগ করতাম। তা এখন আমার যে কাজটা হবে সেটা হচ্ছে এই তিন, পাঁচ আর সাত এইগুলোকে কি বলা হয়? এগুলোকে বলা হয়েছে উৎপাদক। হ্যাঁ, ফ্যাক্টর বা উৎপাদক। তিন, পাঁচ আর কি সাত, এগুলোকে ফ্যাক্টর বা উৎপাদক বলা হয়। এখন এই এইগুলোই হচ্ছে আমার লসাগু, তিন, পাঁচ এবং সাত। এবং আমরা লসাগু সমান জানি লঘিষ্ঠ সাধারণ গুণিতক। এই তিন, পাঁচ এবং সাতের যে গুণফল, এই গুণফলটাই হলো পনেরো এবং একুশের লসাগু। তাহলে আমি লিখে দিলাম নির্ণয় লসাগু তিন, তারপরে পাঁচ, তারপরে সাত। এই তিন, পাঁচ এবং সাতের ভিতরে যে সম্পর্ক সেটা হলো গুণ সম্পর্ক। এই যে গুণ বসাই দিলাম। এখন আমি জাস্ট কি করব, আমি গুণ করব। তিন আর পাঁচ গুণ করলে পনেরো, পনেরোর সাথে সাত গুণ করলে হয় পনেরোর সাথে সাত গুণ করলে একশো পাঁচ হয়। আমি তাও দেখাই দিচ্ছি এখানে পনেরো গুণ সাত, পাঁচ সাথে পঁয়ত্রিশ, সাত একে সাত, সাত আর তিন দশ, তাহলে একশো পাঁচ। এই একশো পাঁচই হলো এটার লসাগু, পনেরো আর একুশের একশো পাঁচ লসাগু পেলাম। আর এই পনেরো একুশের যে ইউক্লিডীয় পদ্ধতি দেখালাম, আর আমি এখানে আরেকটা পদ্ধতি দেখাচ্ছি যে গুণিতকের মাধ্যমে, যে পনেরো গুণিতকগুলো আমি এখানে লিখছি যে পনেরো থেকে একশো বিশ পর্যন্ত, হ্যাঁ ঠিক আছে, আট পনেরো করে লিখছি, আর নিচে একুশের গুণিতকগুলো। তা আমি আগেই বলেছি যে গুণিতক আমার আগের টিউটোরিয়ালে আছে, আগের ভিডিওতে, আগের ক্লাসের ভিডিওতে তোমরা একটু দেখে নিবে যে গুণিতক কীভাবে লিখতে হয়, গুণিতক মানে নামটা আর কি। এখন আমি দেখব যে এই যে পনেরো আর একুশের ভিতরে, হ্যাঁ, যে কমন, যে এই যে আমি পঁয়তাল্লিশ ষাট আমি ক্রস চিহ্ন দিচ্ছি, ক্রস চিহ্ন দেখা দিচ্ছি যে কমন কিন্তু একটাও নাই। হুম, যে একশো পাঁচে এসে দেখা যাচ্ছে যে পনেরোর গুণিতক একশো পাঁচ, আবার একুশের গুণিতকও একশো পাঁচ। এই পনেরো এবং একুশের যে গুণিতক একশো পাঁচ এখানেও আছে, একশো পাঁচ এখানেও আছে, কিন্তু পনেরো তিরিশ পঁয়তাল্লিশ ষাট পঁচাত্তর নব্বই এগুলো কিন্তু এই একুশের গুণিতকের ভিতরে ছিল না। তাহলে পনেরো একুশের সাধারণ যে গুণিতক আমি লিখলাম যে একশো পাঁচ, সাধারণ মানে কমন, যেটা পনেরোর ভিতরেও আছে আবার একুশের ভিতরেও আছে, এই জন্য এটাকে বলা হয় যে লসাগু বলা হয়। এবং আমি লিখে দিলাম যে নির্ণয় লসাগু একশো পাঁচ। এখন যে বিষয়টা এখানে আমাদের খেয়াল করতে হবে সেটা হচ্ছে এই যে পনেরোর গুণিতক আর আমি একুশের গুণিতক দিয়ে বের করলাম পরে, সেটা হচ্ছে মৌলিক উৎপাদকের সাহায্যে। আর এই যে এটা দাগ দিয়ে বের করছিলাম এটাকে বলা হয় ইউক্লিডীয় পদ্ধতি, ইউক্লিডীয় পদ্ধতিতে লসাগু নির্ণয়। আর এখানে আমরা যেটা করলাম এটা হচ্ছে মৌলিক উৎপাদকের সাহায্যে লসাগু নির্ণয়। হ্যাঁ, মৌলিক উৎপাদকের সাহায্যে আমরা গুণিতকগুলো আগে লিখছি যে পনেরো গুণিতক, তারপর একুশের গুণিতক, হ্যাঁ এই দুইটা গুণিতক লিখে আমরা দেখছি যে কোনটা কমন আছে, হ্যাঁ পনেরোর ভিতরে কোনটা আছে আর একুশের ভিতরে কোনটা কমন আছে, এবং সবচেয়ে ছোট যেটা সেটাই হচ্ছে আমাদের লসাগু হবে, সবচেয়ে ছোট। তাহলে একশো পাঁচ, তারপরে একশো বিশ, তারপরে এরপরে আরও থাকতে পারতো, পরবর্তীতে গিয়েও দেখা যাচ্ছে যে একটা সংখ্যা মিলে যাচ্ছে, কিন্তু সেটা হবে না। ওকে, তো এই পদ্ধতিতেও করা যায়। আমরা ইউক্লিডীয় পদ্ধতিটা দেখাবো আর কি এখন। তারপর আমরা দেখি পঁয়ত্রিশ আর একুশ, আমাদের দুই নম্বর যে অঙ্কটি আছে পঁয়ত্রিশ আর একুশের আমাদের লসাগু নির্ণয় করতে বলছে। তো ঠিক আমরা পঁয়ত্রিশ আর একুশ এখানে লিখলাম, লিখে এখন আমরা দেখব যে কোন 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 মৌলিক সংখ্যা দিয়ে এই পঁয়ত্রিশ আর একুশকে আমরা ভাগ করতে পারি। তাহলে আমাদের যে মৌলিক সংখ্যাগুলো আমি এখানে লিখে দেখাচ্ছি যে দুই তিন পাঁচ সাত, তারপরে এগারো তেরো, এগুলো আছে মৌলিক সংখ্যা। তাহলে আমাদের পঁয়ত্রিশ এবং একুশ উভয়কেই ভাগ যেতে হবে কোন মৌলিক সংখ্যা দিয়ে। তাহলে প্রথমে আমরা দুই দিয়ে যদি পঁয়ত্রিশ আর একুশকে ভাগ করি যায় না, তিন দিয়ে যদি ভাগ করি তাহলে পঁয়ত্রিশকে তিন দিয়ে ভাগ করা যায় না কিন্তু, কিন্তু একুশকে তিন দিয়ে ভাগ করা যায়, তাও হচ্ছে না, কারণ একটাই ভাগ যাচ্ছে আর একটাতে যাচ্ছে না।
কারণ তিন দিয়ে শুধু একুশকে ভাগ করা যাচ্ছে কিন্তু পঁয়ত্রিশকে ভাগ করা যাচ্ছে না। এবার যদি আমি পাঁচ দিয়ে ভাগ করার চেষ্টা করি, দুই তিন যেহেতু গেল না, এখন আমি পাঁচ দিয়ে ভাগ করব। পাঁচ দিয়ে যদি আমি ভাগ করতে যাই, পঁয়ত্রিশকে ভাগ করতে পারছি, আবার এখানে একুশকে ভাগ করা যাচ্ছে না। এখন সাত দিয়ে আমি ট্রাই করে দেখব। সাত দিয়ে যদি আমি ভাগ করার চেষ্টা করি তাহলে দেখছি যে পঁয়ত্রিশকে সাত দিয়ে ভাগ করা যায়, আবার একুশকেও সাত দিয়ে ভাগ করা যায়। পাঁচ সাথে পঁয়ত্রিশ, তিন সাথে একুশ। তাহলে আমি এখানে লিখবো যে সাত। তাহলে সাত দিয়ে যদি আমি পঁয়ত্রিশকে ভাগ করি পাঁচ হয়, পাঁচ সাথে পঁয়ত্রিশ নিচে লিখে দিলাম। এবার কমা দিয়ে আমি একুশকে ভাগ করবো সাত দিয়ে, সাত দিয়ে একুশকে ভাগ করে তিন সাথে একুশ এখানে লিখে দিলাম। এখন নিচে যেটা আমরা পেলাম যে পাঁচ আর তিন, এখন পাঁচ আর তিনকে শুধু পাঁচ আর তিন ছাড়া কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, অতএব আমি আর ভাগ করার চেষ্টা করব না। তা এখানে আমি যে সাত পাঁচ তিন পেলাম এটাই হচ্ছে নির্ণেয় লসাগু। তো আমি নির্ণেয় লসাগু এখানে লিখে দিলাম সাত গুণন পাঁচ গুণন তিন, এই উৎপাদকগুলোর গুণফলই হলো কি আমার লসাগু। অতএব নির্ণেয় লসাগু হচ্ছে সাত পাঁচ সাথে পঁয়ত্রিশ, আর এখানে পঁয়ত্রিশের সাথে তিন যদি আমি গুণ করি একশো পাঁচ হয়। তাহলে আমার নির্ণেয় লসাগু হলো কত এখানে একশো পাঁচ। হুম আমি প্রথমে যে কাজটি করব যে এই মৌলিক সংখ্যা দিয়ে এগুলো ভাগ করা যায় কিনা এগুলো আগে ট্রাই করব। তো তিন নম্বর যে অঙ্কটি আছে এটা দেখলে জিনিসটা আরও ক্লিয়ার হয়ে যাবে। তিন নম্বর অঙ্কটিতে আমরা এখানে দেখতে পাচ্ছি বিশ বারো পঁচিশ তিনটি সংখ্যা আছে, কিন্তু আগের অঙ্কগুলোতে দুইটা সংখ্যা ছিল, বিশ তারপরে বারো তারপরে পঁচিশ। এই বিশ বারো যে পঁচিশ আছে আমি লিখে দাগ দিয়ে দিলাম বিশ বারো পঁচিশ। এখন আমি দেখব এই দাগটা মূলত এই যে হাঁটু ভাঙা দ বলে, হ্যাঁ দর যেরকম হাঁটু, এই যে হাঁটুটা যদি ভাঙা থাকে এই হাঁটু ভাঙা দয়ের মতো দিয়ে আমরা এই লসাগুর যে চিহ্নটা ইউক্লিডীয় পদ্ধতিতে সেটা আমরা কিন্তু করি। তাহলে আমরা এখন দেখি যে আমাদের যে মৌলিক সংখ্যাগুলো ছিল সেই মৌলিক সংখ্যা দিয়ে আমরা এগুলোকে ভাগ করতে পারি কিনা। দুই তিন পাঁচ সাত এগারো তেরো যে মৌলিক সংখ্যাগুলো আছে, আমরা প্রথম যে আমাদের মৌলিক সংখ্যা আছে দুই দিয়ে আমরা দেখতে পাচ্ছি বিশ বারো আর পঁচিশকে যদি ভাগ করি তাহলে দুই দিয়ে কিন্তু আমরা বিশকে হ্যাঁ ভাগ করতে পারি, বারোকে ভাগ করতে পারি, কিন্তু পঁচিশকে পারি না। কিন্তু এটা আমাদের সবসময় মনে রাখতে হবে কমপক্ষে দুইটি কমপক্ষে দুইটি সংখ্যাকে কিন্তু ভাগ করা লাগতে লাগবে আর কি। হ্যাঁ কমপক্ষে দুইটি সংখ্যাকে ভাগ যায় এমন সংখ্যা দিয়ে এমন মৌলিক সংখ্যা কিন্তু আমরা ব্যবহার করবো। তাহলে দুই দিয়ে আমি বিশ আর বারোকে ভাগ করতে পারি, পঁচিশকে পারি না। তাহলে আমি যেহেতু বলছি কমপক্ষে দুইটি, তাহলে আমি এখানে প্রথমে দুই দিয়ে এটাকে ভাগ করব। দুই দিয়ে যদি বিশকে ভাগ করি দশ দুগুণা বিশ, তাহলে দশ বিশের নিচে দশ লিখলাম। আর বারোকে যদি দুই দিয়ে আমি ভাগ করি ছয় দুগুণা বারো, তাহলে বারোর নিচে ছয় লিখলাম। আর এই পাশে আছে পঁচিশ, পঁচিশকে যদি ভাগ না করা যায় বা কোনো সঙ্গে ভাগ না করা গেলে সেটা যেরকম আছে সেরকমই বসে যাবে, হ্যাঁ যেরকম আছে সেরকমই।
এবার এই যে দশ ছয় পঁচিশ এগুলোকে আমি আবার ভাগ করার চেষ্টা করব। তাহলে এখানে দেখতে পাই দশ ছয় এটাকে দুই দিয়ে ভাগ করা যায়, আর এখানে আছে পঁচিশ, পঁচিশকে যায় না। তাহলে এই মৌলিক সংখ্যা দুই দিয়ে আবার আমি এটাকে ভাগ করব। দশকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে পাঁচ হয়, আর ছয়কে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে তিন হয়, হ্যাঁ, আর পঁচিশ তো পঁচিশে। যাই হোক, তাহলে আমি এখানে পেলাম পাঁচ তিন, তারপরে পঁচিশ, পাঁচ তিন পঁচিশ। এখন আমি দেখব পাঁচ তিন পঁচিশকে কোন মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করা যায়। এটাকে দুই দিয়ে আর ভাগ করা যাচ্ছে না, হ্যাঁ, পাঁচ তিন পঁচিশকে তিন দিয়ে শুধু একটা ভাগ করা যাচ্ছে তিনকে, আর পাঁচ আর পঁচিশকে ভাগ করা কিন্তু এখানে যাচ্ছে না। কিন্তু পাঁচ দিয়ে যদি আমি ভাগ করি এখানে আমার পাঁচ এবং পঁচিশকে ভাগ করতে পারছি, কিন্তু তিনকে ভাগ করতে পারছি না। যেহেতু কমপক্ষে দুইটি, হ্যাঁ, কমপক্ষে দুইটি সংখ্যাকে ভাগ করা যাবে, সেহেতু আমরা এখানে পাঁচ দিয়ে এই পাঁচ তিন আর পঁচিশকে আমি ভাগ করবো। তাহলে পাঁচ দিয়ে আমি পাঁচকে ভাগ করলাম এক হলো, আর এখানে তিনকে যায় না, আর পঁচিশকে আমি পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচ হয়, তাহলে এক তিন আমি পাঁচ পেলাম। এখানে আমি আগেই বলছি যেটাকে ভাগ করা যায় না সেটা যে সেটা যে অবস্থায় সে অবস্থায় থাকবে। তাহলে আমার এই যে দুই দুই পাঁচ এক তিন পাঁচ এই উৎপাদকগুলোর গুণফলে হলো এই বিশ বারো পঁচিশের লসাগু। তাহলে আমি লিখে দিলাম যে নির্ণেয় লসাগু, হ্যাঁ, নির্ণেয় লসাগু দুই, তারপরে গুণন দুই, তারপরে পাঁচ, আর এক লেখার দরকার নেই, এক থাকলে এক লেখার দরকার নাই, হ্যাঁ, এই একটা লেখার দরকার নাই, তারপরে তিন, তারপরে হচ্ছে পাঁচ। এখন আমি একটু দেখি যে দুই আর দুই যদি আমি গুণ করি চার হয়, চারের সাথে পাঁচ গুণ করলে বিশ হয়, আর বিশ আর তিন গুণ করলে ষাট হয়, আর ষাটের সাথে যদি আমি পাঁচ গুণ করি তাহলে পাঁচ ষাট, হ্যাঁ, তিনশো হয়, পাঁচ শূন্য শূন্য আর পাঁচ ছক ত্রিশ, তিনশো হবে। তাহলে এখানে আমাদের গুণফল হলো কত? তিনশো। অতএব নির্ণয় লসাগু হচ্ছে তিনশো।